হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কী করছো? আমি এখন দেখো মেয়ে স্কুলে যাবে, তার জন্য ভাত বসাতে এলাম। এখানে চাল আর মসুরির ডাল আছে, মানে আতপ চালের ভাত করছি। এখানে একটু কুমড়ো, আলু, বেগুন আর টমেটো। তো চলো সবটা দিয়ে এখন সিটি মারবো। তো পুরোটা হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছে, শেয়ার করছি আবার। এখন চলো ভাতটা বসিয়ে দিই। আর এদিকে দেখো একটুখানি বসিয়ে দিলাম আলু ভাজা। দুটো সিটি পড়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর এদিকে চলো আলু ভাজাটা করে নিই। বন্ধুরা সেদ্ধ ভাত হয়ে গেছে, দেখো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি এটাকে তুলে তার মধ্যে ঘি আর লবণ দেবো। ব্যাস, কাঁচা লঙ্কা যারা খাবে তারা কাঁচা লঙ্কা, যেহেতু আমার মেয়ে খাবে, মেয়ে তো লঙ্কা খাবে না, তো ওকে এটা মাখিয়ে খাইয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে। বন্ধুরা দেখো বেড়ে নিয়েছি, আর একটা ছোট্ট মতন কাঁচা লঙ্কা দিয়েছি, আর যে ঘি আর লবণ দিলাম। তো কে কে খেতে ভালোবাসো কমেন্ট অবশ্যই জানাবে। খেতে কিন্তু খুব টেস্টি হয়, টেস্টি মানে ভালো টেস্টি হয় খেতে। ঘিগুলো দেখো গড়িয়ে চলে আসছে। তো চলো ওকে খাইয়ে দিই এবার। আমি এখন যাচ্ছি মেয়েকে স্কুলে রাখতে, তো চলো ওকে স্কুলে রেখে আসি।
শুকাই না, ওই স্কেলটা হারিয়ে গেল, তাই কি জানে। বড় স্কেল কিনতে হবে একটা।
বন্ধুরা মেয়েকে স্কুলে রেখে চলে এসেছি। আর এখানে দেখো এখন তাল ঘষবো, তালের বড়া হবে তার জন্য। তো ওই কুর্নিটা নিয়েছিলাম, ওতে কোরানো হয়নি, ঘষা হয়নি অতটা তাল, তার জন্য পাশের বাড়ি জেঠিমাদের বাড়ি থেকে তাল ঘষা মই নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে ঘষেছি। আর এখানে দেখো এখন তাল বড়া ভাজা হচ্ছে, আর বড়াগুলো না দারুণ সুন্দর হয়েছিল। বন্ধুরা দেখো এখানে কুকুরটা কি সুন্দর খেলা করছে। আমি হাওয়া দিচ্ছি ওই জন্য বাইরে বসে আছি, তা দেখছি কুকুরটা কি সুন্দর খেলা করছে নিজে নিজেই। তো চলো এখন একটুখানি বসি, বসার পরে আবার যাব মেয়েকে স্কুল থেকে আনতে। আর এর নাম দেওয়া হয়েছে গুলকু, ওকে আদর করে গুলকু বলে ডাকে আমাদের বাড়ির সবাই। আর যা ভালো কিছু খাবার দাবার হয় ওকে খাওয়ানো হয় যত্ন করে।
যে বন্ধুরা মেয়েকে স্কুল থেকে নিতে এসছে আর শুরু হয়েছে বৃষ্টি, তো ওই যে ও আসছে, আমি এখানে দাঁড়ালাম, ফোন করেছিল। আর এদিকে দেখো সেলাইয়ের ব্যাগ আছে হাতে, এটা হচ্ছে দেবোগা হাত সেলাই করার জন্য, হাত সেলাই করতে দেবো। ব্লাউজ বানানো হয়েছে, হাত সেলাই এখন করতে পারি না, অতটা সময় পাই না, তো এটা দিয়ে একদম বাড়ি যাব। আমার মেয়ের অনলাইনের এই যে একটা জামা এসছে, সেটা এখন আনবক্সিং করা হচ্ছে, তোমরা দেখতেই পাবে কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে। তো খুলুক, খুলে ওকে পরাই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। এর আগেও এসেছিলো এইটা, কিন্তু বড় সাইজ এসেছিলো, ওই জন্য ওটা চেঞ্জ করে আবার ছোটো সাইজ নেওয়া হলো। চলো তোমাদের দেখাই। এই যে জামাটা, কালারটা একটু বেশি কালো কালো আসছে, অতটাও কালো কালো নয় কালারটা। কালারটা হচ্ছে কি বলবো, coffee coffee type, coffee থেকে একটু লালচে, চকলেট কালার, চকলেট কালার, একটু কালো টাইপের আসছে। তো চলো এই যে বন্ধুরা এটা এসছে, তা এটাও বড় এসছে, এটা এখন ওকে সেলাই করতে হবে। এখানে দেখো বন্ধুরা বানাচ্ছি ভাজা ম্যাগি, এখানে ম্যাগিটা সেদ্ধ করে নিই। আর এই যে আলু আর ক্যাপসিকাম দিয়ে আর একটুখানি টমেটো দিয়ে বানাবো ম্যাগি। আর সবাই ভাত খেলাম আজকে, ভাত হয়েছে মুসুরির ডাল, আলু বেগুন ভাজা আর সোয়াবিন আলুর তরকারি। কিন্তু আমার বরের আসতে একটু দেরি হবে, তো ও এসে আর ভাত খেতে পারবে না, ও ভাত খেতে পছন্দও করে না, ওই জন্য বানাচ্ছি ম্যাগি। এই যে বন্ধুরা দেখো ম্যাগি ভাজা হয়ে গেছে। চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দুদিন থেকে ভিডিও শেয়ার করতে পারছি না, তার জন্য সরি, চেষ্টা করব ভিডিও দেওয়ার।